বন্ধ করতে হবে। ভাই শুরু খালি লাফাইবা ঠিক কিনা?
হ্যাঁ, অবশ্যই গার্মেন্টস খুলে দেওয়ার দাবি আছে। আমরা এই গার্মেন্টসে কাজ করতে চাই। আমাদের মালিক আসুক, আমাদের সাথে বসুক, আমরা কি চাই, আমরা সুষ্ঠুভাবে কাজ করতে চাই। আমাদের প্রথম দাবি হইছে আমরা জিএম এর পদত্যাগ চাই, আমরা এই জিএম চাই না। আমাদের পরের দাবি হইতাছে আমরা শ্রমিক আইন অনুযায়ী যে ছুটিটা পাই, মেডিকেল চোদ্দ দিন, পারিবারিক দশ দিন, এই ছুটিগুলি আমাদের দেয় না। আমরা অসুস্থ হইয়া পড়লেও দেয় না, পারিবারিক ছুটিও দেয় না। তারপরেও যদি আমরা বাধ্যতামূলক কাটাই, আমাদের সাসপেন্ড করা হয়। আমাদের ন্যায্য দাবিগুলি আমরা কার কাছে বিচার দেব? ওনারা আমাদের কেউ বিচার করে না, আমাদের কোনো সুযোগ সুবিধা দেয় না, আমাদেরকে হয়রানিমূলক শিকার করে। আমরা কার কাছে বিচার চাইবো, কার কাছে বিচার পাইবো? আমরা তো ন্যায্য অধিকার চাইতাছি। আমরা শ্রমিকরা অনেক জুলুমের শিকার, আমরা এই জুলুমের প্রতিবাদ করতেছি। আমরা ন্যায্য দাবি চাই, আমরা বিচার চাই। আর যেই সব পিএম, প্রোডাকশন ম্যানেজার যারা এসব অত্যাচার করে, আমরা তাদের বিচার চাই। গোলাম মোস্তফা আমরা এক নাম্বার, আমরা ওনার পদত্যাগ চাই। আমরা এই দাবি নিয়ে আজকে ছয় দিন যাবৎ আমরা ভিতরে অবস্থান করতেছি, আন্দোলন করতেছি। আমাদের পক্ষে কেউ সাড়া দেয় না। আমরা কোনো ভাঙচুর করি নাই। আজকে আইসা দেখি আমাদের এমডি স্যার তালা মাইরা দিছে। কেন? এটা কি আমাদের সাথে অন্যায় হয় নাই? আমরা তো তার বিচার চাইছি, আমরা তো তাকে আসতে বলছি, আমরা অন্য কিছু চাই নাই। আমরা বাংলাদেশ শ্রমিক আইন অনুযায়ী আমাদের দাবিগুলি চাইছি।
একটা মুসলামুসলিকে
আমরা রাসেল গার্মেন্টসে কর্মরত। আমাদের তিনটা দাবি হচ্ছে, প্রথম দাবি হচ্ছে আমরা জিএম এর পদত্যাগ চাই। দ্বিতীয় দাবি হচ্ছে কমপ্লেন্সের সংস্কার চাই। কমপ্লেন্সের যে নিয়ম নীতি, তারা এই নিয়ম নীতি পালন করে না। আর আমরা যে ছুটিগুলো পাই বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী, সেই ছুটিগুলো আমাদেরকে দেওয়া হয় না। যেমন অসুস্থ ছুটি আছে, পারিবারিক ছুটি আছে, এই ছুটিগুলো আমাদেরকে দেওয়া হয় না। আমাদের প্রথম দাবি হলো জিএম স্যারের পদত্যাগ চাই, কমপ্লেন্সের সংস্কার চাই, শ্রম আইন অনুযায়ী যে ছুটিগুলো আছে এই ছুটিগুলো যাতে আমরা পাই, আর এবং আমাদের ফ্যাক্টরিতে যাতে খুলে দেওয়া হয়, আমরা এই দাবিগুলো মেনে যাতে সঠিকভাবে কাজ করতে পারি।
করো না তোমরা কেন নারী পুরুষ কিনা? কয়দিন পরে বের করে শেষ। বন্ধ করো। আমরা চাই
আমাদের বিনীতভাবে অনুরোধ, আমরা যাতে এই সমস্যা সমাধান করে এবং দয়া করে আমরা ফ্যাক্টরিতে যাতে সসম্মানে অবস্থান করতে পারি। বাংলাদেশ সরকার এবং প্রশাসন এবং মিডিয়ার মাধ্যমে আমি সকলের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি।
তাও সত্যি চুক্তিসঙ্গত কিনা? আমাদেরকে যখন রাস্তা বন্ধ রাখা হয়, আমরা আমাদের হাতে আইন তুলে নিতে চাই না, চাই সেই শ্রমিককে রাতে এই বিচার আপনি মেনে নিয়েছিলেন, আপনার জবানে কোন শ্রমিক অসুস্থ হলে বাদ দেওয়া যাবে না, ঠিক কিনা? মধ্যে একটি দাবি এখন আমরা করে আপনার ছুটি নিলে তাকে চাকরি থেকে বাদ দেওয়া যাবে না। দাবিগুলো আমরা এনেছি আমাদের শ্রমিক অবগত করে, প্রোডাকশন ম্যানেজারকে অবগত করে। এডমিনরা আমাদেরকে ধোকা দিয়েছিল, ঠিক কিনা? এই সমস্ত প্রতারকদের সাথে মিটিং করতেছে। আমরা বলতে চাই তাই আইনের বিরোধী। আব্বাসুদ্দিন মোল্লা সাহেবকে বলতে চাই, আপনি ব্যবস্থা রাস্তার ভিড় আমাদেরকে যখন রাখতে হবে, ঠিক কিনা? আমি ছিল নারী পুরুষদের উপর জুলুম অত্যাচার।